নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব বাদাম দিয়ে পটলের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। পটলের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। পটলগুলোর খোসা ছাড়িয়ে দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পটলগুলো কেমনভাবে কেটে নিয়েছি, একইভাবে আলুগুলোকেও কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি কেমনভাবে পিস করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি নিয়ে নিয়েছি একটি বাটি। বাটিতে দিয়ে দিয়েছি বাদাম। বাদামগুলোকে শুকনো কাঠখোলায় ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বাদামগুলো ভাজা হয়ে গেছে, একটি প্লেটে তুলে রেখে দেব। বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পোস্ত। এই দুটো উপকরণ একসাথে পেস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, একটি প্লেটে তুলে রেখে দেব। কড়াতে থাকা তেলে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। দিয়ে দেবো সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। টমেটোগুলো হালকা গলে আসলে দিয়ে দেব পোস্ত, বাদাম আর আদা বাটা। বাদাম পোস্তর সাথে আমি এখানে আদা অ্যাড করেছি। মশলাগুলো আলুর সাথে ভালো করে মিক্সড করে নেব।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলোর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আলু আর পটলগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, আলু আর পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। পটলের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল বাদাম দিয়ে পটলের রেসিপি। এই রেসিপিটি গরম ভাত বা রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।